যোজনাও তো দেখতে পাবে। আমি ওখানে দাঁড়িয়ে আছে, ওরা সরছে না তো।
বল রে, কি রে বৃষ্টি, বল। এই একটু স্ক্রিনে ডবল টাচ করে দে না, লাইক করে দে একটা। স্ক্রিনে একটা ডবল টাচ কর, ডবল টাচ কর, লাইক কর। কি রে বৃষ্টি চলে গেছে। ওই ফোনটা দিয়ে তুমি দেখতে পারতে, মানে মানে
তাই না? বৌদি কেউ দেখে না, না তোর ভিডিও? হ্যাঁ,
দেখলেও লাইক ফাইক করে না, হয়তো দেখে হয়তো। এই
কোনটা কোথায়
বলছি ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ কর না, একটা লাইক কর, স্ক্রিনে ডবল টাচ কর।
বুঝতে পারছি না। কে দেখছিল একজন?
জানি না। কে দেখছি মনে হয় কিসে কোম্পানি।
এ মিষ্টি শুনছিস?
আর আসেনি কেউ?
হাই, হ্যালো। স্ক্রিনে একটু ডবল টাচ করে দাও সবাই যারা দেখছো, একটা লাইক করে দাও। हाय, मैं कोलकाता से हूँ, आप कहाँ से हो? Hello hello. কাল বিকালে এসছি, মানে সন্ধ্যা হয়ে গেছে বাড়ি আসতে রে। झारखंड, ओके। प्लीज स्क्रीन पे डबल टच कर दो प्लीज, लाइक कर दो, स्क्रीन पे डबल टच कर दो। মিষ্টি একটু স্ক্রিনে ডাবল টাচ করে দে না, লাইক করে দে, স্ক্রিনে ডাবল টাচ কর। ओके, thank you. और चैनल को भी सब्सक्राइब कर दो, वीडियो भी देख लेना। Thank you, thank you, thank you so much.
একজন দেখছে,
তারপর বল কি করছিস, খাওয়া দাওয়া হয়ে গেছে? না, পাঁচজন আছে।
আর কেউ কিছু বলছে না।
নো। হ্যাঁ, আমারও হয়ে গেছে।
তাহলে বক্স ছিল।
হ্যালো। এখানে জিরো লাইক দেখাচ্ছে জানিস, তুই ডাবল টাচ করেছিস কিনে, কিন্তু এখানে জিরো লাইক দেখাচ্ছে এখনো। ঘুম নেই চোখে? ঘুম আসছে না মাম্মা? ঘুম আসছে না? ও আচ্ছা, এখানে দেখাচ্ছে না, এখানে জিরো লাইক দেখিয়ে দেখাচ্ছে। ভিডিওতে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, মানে কেমন আসছে না লাস্ট আজকের ভিডিওগুলো।
আমি ডাকলাম তোকে কাল যখন বেরোলাম, তোর দুপুরের দিকে বেরিয়েছি, 3টের দিকে, না 3টে না তারও পরে, 4টের দিকে মনে হয়, 4টে 4:30।
দাঁত মাজতে বলছে।
ওই তো তোকে আমি ডাকলাম আসার সময়, তুই শুনিসনি মনে হয়। ও আচ্ছা, মনে হয় আমি ডাকলাম এসটি। আমি ভাবছি আমার জন্য নিশ্চয়ই ঘুমিয়ে আছে। তাও দেখ এখন পাঁচজন তো, পাঁচ ছজন এসেছিল।
বুঝেছো কিছু বলে তিনি।
ওই একজন কথা বলছিল, আর কারা দেখছিল চেনা জানা হবে হয়তো কেউ।
কথা বলছে না।
হ্যাঁ দেখছে, কত দাদা বৌদি কত লোক তো আছে সব, শুধু দাদা বৌদি পাড়ার সবাই। ভিউজ কি আসবে আস্তে আস্তে? বৃষ্টির চান্স আছে। আমার এবার শুয়ে পড়েছে।
ঝাড়খণ্ডে তিনি
হ্যাঁ আমার শুয়ে পড়েছে, এখন বৃষ্টি একা আছে।
ঝাড়খণ্ডে কি বলবো ওকে নাই।
ঠিকই বললাম। বলছি লাইভটা কি করবো, আপলোড করবো না করবো না রে, বুঝতে পারছি না, আমি তো কোনোদিন আপলোড করি না। করে দেখি কি হয়। টাইম দিয়ে আসতে হবে মনে হয় লাইভে। দেখবি কথা কি করছে আর আমার মা কি করছে। এই দেখ, এই দেখ ঘুমায় না, দেখ শুয়ে আছে। এই মামা এখানে আসো, এরকম মিমি ডাকছে, ও ঘুমাচ্ছে ওর মতো। ভাব দেখেছিস, ফোন দেখবে, মাকে ডাকছে, ঘুম আসবে এবার।
এটা শেষ হয়ে গেছে, কি করবো?
পরেরটা দাও,
হ্যাঁ, সেকেন্ড শেষ হয়ে গেছে।
একটুখানি দাও, ঘুমিয়ে পড়বো এক্ষুনি।
দাঁড়াও দাঁড়াও,
এক্ষুনি নিয়ে নেবো কিন্তু, বাজে স্বভাব হয়ে যাচ্ছে দিন দিন।
তুমি মাথা তো বুঝতে পারছিস না।
জানি না রে। দেখলি ভাব দেখেছিস ওর?
আরেকটা কে দেখছে ভিডিও? লাইভ কে দেখছো? মেসেজ করো, কিছু লেখো, কি করে বুঝবো কে চুপি চুপি দেখছো? কথার পাপা নাকি? ভগবান জানে কে। কি জানে কে কি শুনছে?
কি হচ্ছে? গান হচ্ছে?
গান হচ্ছে।
শোনো শোনো, গান শোনো।
হ্যালো হ্যালো, দেখ এত তুই বললি, তারপর আরেকজন বললো যে ডবল টাচ করেছে, লাইক এসেছে, কিন্তু এখানে কেন দেখাচ্ছে না বুঝতে পারছি না তো। একটু লাভ লাভ গুলো দে। ও ভ্যাকসিন নিতে?
দাঁড়া, এ মানে কি হচ্ছে বুঝতে পারছি
কি কি কথা বলছো? ওটা দে মাম্মাম মানে? দাঁড়াও, কাল আবার কি ডক্টরের কাছে? কালকে আবার কি? এই ঘুমাতে আসো বাবা।
কি হচ্ছে।
ওই যে ভ্যাকসিনের জন্যে। তুই কুকুরকে কি করতে গেছিলি? আদর করতে গেছিলি? নাহলে কি করে কামড়ালো?
কামড়ে দিচ্ছে।
আঁচড়ে দিয়েছে। তাই রাস্তার কুকুর বলে, ওদের বাড়িতে না।
তুমি রাস্তার কুকুরে আদর করছিলে?
ওই রঙ্গবতী আরো কি সব নাম রেখেছে না ওরা মনে হয় না।
বাহ বাহ বাহ।
হুম। কাশ এখানে দেখা যেত। হুম। কাশ এখানে দেখা যেত কে কে লাইভ দেখছে। আরেকজন কে চুপ চুপ করে দেখছে কি জানি।
শোনা।
যেই দেখছো সে একটু ডবল টাচ করে দাও স্ক্রিনে, লাইক করে দাও, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো।
একটা ছাড়া।
এই পুজোর শপিং হবে কবে? কালকে আমি গেছিলাম, শাড়ি নিয়েছি একটা। হুম? না। আছিস বৃষ্টি? বার্থডে পর যাবো। কত তারিখ যেন তোর বার্থডে? সেপ্টেম্বরে না? 23 তারিখ। হ্যাঁ, সায়নীর বার্থডে 28, 26 তারিখ, 28 তারিখ পুজো না? হুম, যা, আমি একটা ব্ল্যাক শাড়ি নিয়েছি, ম্যাঙ্গালোর সিল্ক, দেখাবো ওখানে পরে। ঘুমাবে মামা? ঘুম আসছে? কি না না, কি দেখবে? কেন দেখবে? পাপা দেখছে কিন্তু, পাপা বকবে। বাবা দেখাইনি আজকে সারাদিন ফোন টোন দেখেনি, এখন ফোন দেখে আর মাথায় কাজ করছে না।
ডাকবো বাবা, ডাকবো।
পাপা আসবে কিন্তু, পাপা পিটু দেবে। দেখেছিস কান্না দেখ, মুখে হাত দিয়ে দেখ, ঢং করছে দেখ, ঢঙি। সরাতে হবে ফোন। একটু হ্যালো বলো, হাই বলো, হাই গাইস বলো, হ্যালো গাইস, হ্যালো বলো, প্লিজ প্লিজ বলো, প্লিজ সাবস্ক্রাইব, বেরোবে না। হ্যালো বলো, স্টাইল দেখেছিস? হ্যালো আরে কে দেখছো আর একজন একটু মেসেজ করো না, চেনা জানা কেউ। কোথায় পাপা? কে? ভগবান জানে কে দেখছে। কাঁদছে কেন? যে বলেছি ঘুমা, ফোন দেখবি না, তাই জন্যে। ও দেখ বললাম বলে আবার চলে গেছে দুঃখে। চল গুড নাইট, ঘুমিয়ে পড়। আজ এখানে বন্ধ করি, ঘুম পাড়াতে হবে, ঘুমাচ্ছে না। হুম, বাই। ওকে।